Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো কী নিয়ে আলোচনা করছি। এটা আমার অনেক দিন ধরে মাথায় চলছে, অনেক দিন ধরে। আমরা যে ফোন, মানে ইনফ্যাক্ট আমি যে এখন শ্যুটটা করছি এটাও কিন্তু ফোনেই শ্যুট করছি, মানে স্মার্টফোন সো কল্ড। তো তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে আজকে কী নিয়ে আলোচনা করছি, স্মার্টফোন। স্মার্টফোন কি আমাদের জীবনে আশীর্বাদ না অভিশাপ? তোমরা অবশ্যই তোমাদের কমেন্টগুলো কিন্তু আজকে খুব ভালো হয়েছে, নাইট শেয়ারিং এগুলো তো লিখবেই, তার সাথে একটা পয়েন্ট অন্তত লিখো যে তোমাদের কাছে আশীর্বাদ না অভিশাপ। যদি আশীর্বাদ হয়ে থাকে কেন, অভিশাপ হয়ে থাকলেও কেন, এটা সবার আগে তোমাদের আজকে প্রশ্ন। এই যেই প্রশ্নগুলো আমার ভালো লাগবে পরের দিন আমি এগুলোকে নিয়ে আলোচনা করব নাম সমেত। তো যাই হোক, তো চলো ভিডিওটা স্টার্ট করি। 2008-এ আমাদের অ্যান্ড্রয়েড ফোন আমাদের মার্কেটে আসে। আর 2008-এ যবে থেকে এলো, আমি হাতে পেয়েছি 2012 ফারো এরকম, 2012 14, হ্যাঁ 2014 15 এরকম পেয়েছিলাম আমি আমার হাতে স্মার্টফোন। আমি পেয়েছিলাম মাইক্রোম্যাক্সের একটা স্মার্টফোন। তো যাই হোক, তো কি ফোন পেয়েছিলাম সেটা পরের কথা। ফোনটা পেয়ে আমি তখন তো ইউজই করতে পারতাম না, আর প্রত্যেকেই তাই, যারা যারা নতুন স্মার্টফোন হাতে পেয়েছিলে তোমরা অনেকেই ইউজ করতে পারতে না। আর তখন ইউটিউবেও ততটা ইয়ে ছিল না যে আমি ইউটিউব দেখে কিভাবে, এখন যেরকম খুব আমরা টেকনিক্যাল সাউন্ড, যে এটা করতে পারছি না দেখি একবার ইউটিউব খুলে, এটা করতে পারছি না দেখি একবার জেমিনাইকে জিজ্ঞেস করে, এটা পারছি না তো চলো একবার দেখি গুগলে সার্চ করে। তো তখন তো এত টেকনিক্যাল সাউন্ড ছিলাম না, তো তখন কিভাবে কি ইউজ করতে হয় না করতে হয় নিজের পায়ে নিজে কুড়ুলটা মেরেছি আগে। হ্যাঁ, তো সত্যি কথা গো, ওই দিনগুলো খুব ভালো ছিল। মানে কেন ভালো ছিল, এই স্মার্টফোন আসার পর থেকে হয়তো তোমরা কিছু কিছু মানুষ এগ্রি করবে, কিছু কিছু মানুষ এগ্রি করবে না, প্রত্যেকেই প্রত্যেকের আলাদা মতামত থাকতেই পারে, আর প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকের মতামতও আলাদা, আর প্রত্যেকের মতামতের সমান গুরুত্ব আমি দিই। তো আমার কোথাও মনে হয়েছে 2012 হ্যাঁ 2012-13-তে আমি যখন হাতে নতুন স্মার্টফোন পেলাম, তো তখন খুব এক্সাইটমেন্ট ছিল। আর একটা হয় না ওই বয়সে, দেখ ভাই একটা স্মার্টফোন বাবা কিনে দিয়েছে, এটা একটা আলাদা ছিল যে আরে দেখ এই তোর ফোনে এই ফিচার্সটা আছে, দেখ আমার ফোনে এই ফিচার্সটা আছে। আবার তখন আমার অনেক বন্ধুদের কাছে স্মার্টফোন ছিলও না। কিন্তু হ্যাঁ এটা ঠিক, আমি শো অফ করতাম না যে কিরে তোর আছে আমার, মানে তোর নেই আমার আছে, এই ব্যাপারটা আমি কোনোদিনও করিনি, করবোও না। কিন্তু যাদের যাদের থাকতো তাদের সামনে খুব আমি দেখাতাম যে এই দেখ তো কী কী ফিচার্স আছে। হয় না যে প্লে স্টোর নতুন নতুন ইয়ে করছি, ক্যান্ডি ক্রাশ বার করছি, তারপর আরও অনেক অনেক টেম্পল রান, প্রচুর তখন গেমস ছিল, প্রচুর এক্সাইটমেন্ট, প্রচুর গেমস, কম বয়সে যা হয় আর কি আমাদের।
আমার জীবন থেকে অনেক কিছু চলে গেছে স্মার্টফোন নিয়ে। মানে কেন? জন্মদিন আমার জীবন থেকে চলে গেছে বলতে গেলে, ধরো এই জন্মদিনে ফোন করা, কিরে কেমন আছিস, হ্যাপি বার্থডে, চলে গেল। কি WhatsApp happy birthday, voice happy birthday, খুব ভালো থাকিস, অ্যানিভার্সারি তাই, বা মেয়ের জন্মদিন তাই, বা আমিও তাই, মানে আমিও এখন যদি কাউকে উইশ করি আর ফোন করতে পারি না, কারণ ওই অভ্যেস, হ্যাবিট হয়ে গেছে। পড়াশোনা তো ছেড়েই দাও, পড়াশোনা পুরো বন্ধ করে দিয়েছি, বইগুলো পুরো ধুলো ঢেকে গেছে, আর কদিন পরে হয়তো বইগুলো উই ধরে যেতে পারে। পেপার পড়া ছেড়ে দিয়েছি, কারণ কি দেখবো, পোর্টালই পড়ে নি যে এখন কি কি আছে, আজকে কি নিউজ, কোথায় কি হচ্ছে। আর এখন ম্যাক্সিমাম নিউজই তো মানে জাস্ট দেখা যায় না, কারণ প্রত্যেকটা এখন নিউজ চ্যানেলগুলো এরকম অবস্থা, নিজেদের চ্যানেলের টিআরপি বাড়ানোর জন্য মানে most of the news paper, মানে নিউজ চ্যানেল বলতে পারি যে খুব বাজে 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 মানে ভীষণ ডিমোটিভ প্রচণ্ড নিউজ প্রিন্ট করছে, প্রচণ্ড, মানে প্রিন্ট বলতে গেলে দেখাচ্ছে আর কি, মানে কে কত থেকে কতটা বেশি হাইপে যেতে পারে তা সেই চক্করে আমরা অনেক কিছু হারিয়ে ফেলছি। কিছুদিন আগে কলেজ স্ট্রিটে গিয়েছিলাম, কলেজ স্ট্রিটে গিয়ে ডেজে গেছিলাম, দেশ পাবলিকের নাম অনেকেই শুনেছ, আমি দেশ থেকে প্রচুর বই কিনতাম। কিছুদিন আগে গিয়েছিলাম, তো ভিডিওটা করা হয়নি, তো গেছি, ডেজেও ঢুকেছি, ঢুকে ভাবছিলাম কি বই নেবো কি বই নেবো, মানে যে ভদ্রলোক ছিলেন ওনার সাথে তো দীর্ঘদিনের আলাপ, উনি আমাকে বললেন জানো তো আগের মতন আর বই সেল হয় না এখন। শুধু দেশ কেন, দেশ তো আমি অনেক বড় পাবলিশার্সের নাম বললাম, অনেক ছোট ছোট পাবলিশার্স আছে যে একটা সময় হয়তো তাদের বই বিক্রি হতো, কিন্তু এখন হয় না। নিউজ পেপার এখন অর্ধেক নিউজ পেপার বিক্রি বন্ধ হয়ে গেছে, মানে এখন ম্যাক্সিমাম, আমি তো আমার বাড়িতে পেপার রাখি না, অনেকেই রাখে না, অনেকেই। তার জায়গায় কিন্তু একটা শিল্প পুরো নষ্ট হতে চলেছে, কাগজ শিল্প। তো এই ফোনটা আসার পর থেকে আমাদের শৈশব হারিয়ে যাচ্ছে। মানে সত্যি কথা বলতে গেলে এখন তো নিজের বাচ্চা টাচ্চাদের তো আমরা মাঠে পাঠাতেও ভয় করি, কতটা সিকিওর, কতটা মানে সেভ সেটা তো জানি না, কার মনে কি চলছে। এই পোর্টালগুলো পড়ে বা এই নিউজগুলো দেখে প্রচণ্ড নেগেটিভ, মানে এই ফোনটা এখন মানুষের অভ্যেসে দাঁড়িয়ে গেছে। মানে এখন যদি আমরা পাঁচজন বসে থাকি, পাঁচজন কিন্তু আমরা পাঁচজন এক বারোর জন্য বলবো না যে কি হচ্ছে তোদের জীবনে, কি হচ্ছে না হচ্ছে। ধর আমরা পাঁচটা বন্ধু বসে আছি, পাঁচজন বন্ধু আমরা পাঁচখানা ফোন খুলে বসে আছি, কেউ কারোর প্রতি একটা জিজ্ঞেস করার সময় নেই যে কিরে কেমন আছিস। একটা গ্রুপেই আমি দেখছি তো এখন, মানে ম্যাক্সিমাম গ্রুপেই এখন ধরো রাস্তাঘাটে এখন ছেলেমেয়েরা ধরো বসে থাকে একটা সার্কেল নিয়ে, সার্কেল নিয়ে বসে আছে, কেউ শর্টস করছে, কেউ রিলস করছে, কেউ মোবাইলে দেখছে তার ভিউজ কত হলো, তার চ্যানেলে রিচ কত হলো। মানে একদিন সোশ্যাল মিডিয়া নিয়ে একটা আমি ভিডিও করবই, সোশ্যাল মিডিয়ার একটা তো আমি দেবই ভিডিও। তবে আজকে মনে হলো ফোনটা তো আমাদের সূত্রপাত জীবনের, তো এই ফোনটা নিয়ে একটা এই ভিডিও করে কিছুই লাভ হবে না, যার যেটা আমার তো জীবন কিছুই পাল্টাবে না, কারণ আমার তো ফোন নিয়ে যা চলছে তাই চলছে। কিন্তু একটা ভাবার বিষয় কি বলতো, মানে যদি বন্ধুরা 5টা বন্ধু মিট করি, 5টা বন্ধু যদি বন্ধুদের সাথে কথাই না বললাম, সারাক্ষণ যদি দেখি যে কার কত ভিউজ হচ্ছে, কার কিসের রিচ হচ্ছে। যেমন কিছুদিন আগে আমরা যখন ইউটিউবে আমরা সবাই মিলে দেখা করলাম, আমার এটা খুব ভালো লেগেছিলো, আমরা প্রত্যেকে ভিডিও করেছি, আমরা কিন্তু কেউ কারোর ভিডিও দেখিনি, মানে তখন কেউ আমরা মোবাইল ঘাঁটিনি, মানে আমরা প্রত্যেকে একটা একটা সত্যি কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি। যে একটা কোয়ালিটি টাইম থাকে, যে এটা হচ্ছে কোয়ালিটি টাইম। যেমন ধরো দীপ্যমানের যেদিনকে ছুটি থাকে সেদিনকে কিন্তু আমি ওই যতক্ষণ স্নান টান করে আমিও কাজকর্ম করি, ও একটু ফোন টোন ঘাটলো, কিন্তু তারপর আমাদের একটা কোয়ালিটি টাইম থাকে, আমরা বসে একটু গল্প করি। তারপর আমরা বসে ধরো ফোনটা তখন ও সাইলেন্ট করে দেয় ফোনটা, আমিও ফোনটা রেখে দিই। যেদিনকে দীপ্যমানের ছুটি থাকে আমি চেষ্টা করি খুব কম ফোন ধরার বা ফোন করার। এবার কারণ সারা সপ্তাহ আমরা কথা বলতে পারি না, এবার একটা দিন বা একটা দিন গোটাও পাই না, একটা দিন যখন ওর ছুটি থাকে তখন ওকে খুব দৌড়াদৌড়ি করতে হয়। এটা প্রত্যেকের বাড়িতেও তাই হয়তো, আমার বাড়িতে আলাদা করে ব্যতিক্রম কিছু নয়। তবে আমাদের উইকডেজ কিছু নেই, মানে উইকডেজ হয় না যে শনি রবিবার, যেটা অনেকের আছে সেটা আমার নেই। আমার মানে মানে উইকেন্ড আর কি, সরি উইকেন্ড, আমার উইকডেজেই উইকেন্ড আর কি, এটাই হচ্ছে কথা। আমার শনি রবিবার বলে কিছু নেই। তো এবার সেই টাইমটা আমরা একটু কোয়ালিটি টাইম চেষ্টা করি স্পেন্ড করার। এবার বাচ্চাদের যখন, এখন আমার ঘরে যেহেতু বাচ্চাটা অ্যাডিক্টেড মোবাইল নিয়ে, যদিও টাচউড আমার মেয়েটা এখনও ততটা অ্যাডিক্টেড হয়নি, কিন্তু নেভার নো বড় হলে কতটা কি হতে পারে, সেইগুলো নিয়ে এখন খুবই। আর তার মধ্যে এই মোবাইল ফোনের রে ডেঞ্জারাস, জানি না, সব মিলিয়ে আমরা চেষ্টা যদি একটু করে অন্তত দিনে 3 ঘন্টা বা 2 ঘন্টা বা 4 ঘন্টা ফোনটাকে একটু দূরে রাখার, আমার মনে হয় সেটা আমাদের জন্যই ভালো। কারণ আগেকার দিনের মানুষরা না খুব সোশ্যাল ছিল, খুব সোশ্যাল ছিল, বিশ্বাস করো। কারণ আমি বড় হয়েছি একদম আলাদা একটা জগতে, মানে আমি বড় হয়েছি একটা, যদিও একটা বাউন্ডারির মধ্যেই বড় হয়েছি, প্রচুর বন্ধু বান্ধব, আমার ম্যাক্সিমাম ছেলেই বন্ধু ছিল, মেয়েরাও ছিল, বাট ছেলে বন্ধুর সংখ্যা আমার বেশি ছিল মেয়ের তুলনায়। তো যখন আমরা বড় হয়েছি সারাক্ষণ খেলাধুলা, আমি যখন আজকে আমার পুরনো পাড়ায় যাই তখন দেখি খেলাধুলাই বন্ধ হয়ে গেছে প্রায়। আগের দিন গেলাম, গিয়ে আমি জিজ্ঞেস করলাম ছোটদাকে, কি গো এখন কেউ মাঠে খেলে না, মাঠে এত বড় বড় ঘাস? বলছে ধর, বেরিয়ে সবাই মোবাইল দেখে। মানে এটা না তখন খুব কষ্ট হলো, মানে যখন আমরা আমাদের মাঠে ঘাস কোনোদিন বড়ই হতে দেখিনি, মানে সবসময় আমাদের ঘাস কাটা হতো সবসময়, কারণ আমরা খেলতাম তো 12 মাস 12 মাস, কি শীত গ্রীষ্ম বর্ষা প্রচণ্ড খেলতাম। এখন ওইটা ভাবি যে এখন নিজের মেয়েটাও খেলতে খেলতে পাঠাতে পারি না, কারণ আমি একটা আলাদা জায়গায় এখন থাকি। হ্যাঁ, আমি যদি এখন ওই পরিবেশে থাকতাম ডেফিনেটলি আমার মেয়ে খেলতো, কিন্তু সমস্যাটা হয়ে গেছে এটাই না যে এখন আমরা যতই ভাবি আমরা খুব সোশ্যাল, না, আমরা কিন্তু ভীষণ আনসোশ্যাল। আমরা প্রকৃত অর্থে ভীষণ আনসোশ্যাল। সোশ্যাল সাউন্ড মানে এটা না ইউটিউব, ফেসবুক, ইনস্টা কে কতটা ভিউজ পাচ্ছে, কার কতটা ভাইরাল হচ্ছে তা কিন্তু নয়। এন্ড অফ the day দেখতে হবে যে তোমার বিপদে কারা রয়েছে, সেই ইনস্টা যারা তোমাকে ফলো করছে তারা রয়েছে নাকি প্রকৃত বন্ধু তারা রয়েছে। তো যাই হোক, এটা হলো আমার একদমই আজকে মন কি বাতে বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই তোমাদের কমেন্ট আমাকে জানিও যে কি তোমাদের মানে ধারণা কি, মানে মোবাইল ফোন কি সত্যি আশীর্বাদ না অভিশাপ? আমি আরও হাজার একটা বলতে পারি যে অভিশাপ অভিশাপ অভিশাপ, মানে আশীর্বাদ কি ক্ষেত্রে বলতে পারি? ইউটিউব দেখছি বা নিজে একটা সোশ্যাল, মানে সোশ্যাল বলবো না, নিজে একটা ইউটিউবে একটা চ্যানেল খুলে বসে আছি, এইটুকুই কি আমার স্মার্টফোনের একটা দান? নিজে বইয়ের এখন গন্ধ পাই না, ওই মেয়ের বই যখন পড়াই তখন একটু শুকি আর কি পড়াতে গিয়ে, আদারওয়াইজ তো সময় পাই না। কিন্তু আগে যখন পড়াশোনা করতাম তখন বিয়ে করিনি, ঠিক পড়ার টাইমটা বের করে যেত, মানে বেরিয়ে যেত, মানে হয় না ইচ্ছে থাকলে উপায় হয়, হয়তো নিজেদের ইচ্ছে নিজেরাই শেষ করছি এরকম করে করে। যাই হোক, তো চলো আজকে এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমরা বলো কেমন লাগলো না লাগলো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো টাটা, সবাই ভালো থেকো, আর চেষ্টা করো মোবাইলটা একটু দূরে রাখার।